কথায় বলে না, মেয়েদের জীবন আর হলো কই মাছের পরাণের মতন, মৃত্যু নেই। এভাবেই কষ্ট পাবো, কিন্তু মরবো না কোনো দিন। অনেক কষ্ট পাই। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব কিছু চিড়ে চিড়ে যাচ্ছে, প্রচণ্ড ব্যথা করছে, আর গলা ব্যথা করছে প্রচণ্ড। তারপরে এত চিড়ে চিড়ে ব্যথা করছে। আর আমার আজকের না সত্যি কথা বলতে কোমরে প্রচণ্ড যন্ত্রণা করছে। আজকের সরস্বতী পুজো ছিল, তো মেয়েটাকে মেয়ে অঞ্জলি দেবে বলে ফার্স্ট সকালবেলা উঠেছিলাম, উঠে ওকে পাঠিয়েছি সব কিছু রেডি করে। আমি আর পারিনি, আমি আর অঞ্জলি দিতে পারিনি সত্যি কথা বলতে, এত শরীর খারাপ। আর তার মধ্যে গলা ব্যথা করছে আর প্রচণ্ড কোমরটা ব্যথা করছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাবা রে, এই জায়গাটা ধরে, এই যে এই হাড়, এই হাড়টা ধরে এই থেকে এই পর্যন্ত যন্ত্রণা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে। আর কি রান্না করেছি আমি আজকে আমি দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। তো এই দেখো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি, আমি কি রান্না করেছি। আমি তোমাদের সঙ্গে কিচ্ছু লোকাতে চাই না। গলাটা না চিড়ে চিড়ে ব্যথা করছে। এই যে আলু ভাজা করেছিলাম, গরিব মানুষ। আর আমার বর সে ফল এনে দিয়েছিল, তিনটে কমলা লেবু এনেছিল, দুটো, একটা নষ্ট হয়ে গেছে আর একটা খেয়েছে, আর এই একটা আছে। আর এই যে খিচুড়ি, আজ খিচুড়ি করে দিয়েছিলাম বিনস গাজর দিয়ে, মেয়েটাও একটু খাবে, ভিটামিন হবে। এখন আমি জামা কাপড় তুলতে যাব, আর বেশি বড় ভিডিও করব না, আমার খুব জ্বালা করছে শরীরটা, একদম বুক টুক জ্বলে যাচ্ছে।